রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত ধরে কালিয়াগঞ্জের মালগাঁও অঞ্চলের বেশ কিছু বাসিন্দা এদিন তৃণমূলে যোগদান করল। শুক্রবার কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের মহেশডাঙ্গি এলাকায় তৃণমূলের যোগদান সভা অনুষ্ঠিত হয়। কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্যের ব্যবস্থাপনায় আয়োজিত এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার প্রমুখ। এই যোগদান সভায় মালগাঁও অঞ্চলের বেশ কিছু বাসিন্দা এদিন তৃণমূলে যোগদান করেন। সদ্য যোগদানকারীদের হাতে এদিন দলীয় পতাকা তুলে দেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। মালগাঁও অঞ্চল থেকে এদিন সকালে ভোট প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী। দলীয় নেতৃত্বদের সাথে নিয়ে পদযাত্রা এবং হুটখোলা গাড়িতে চেপে দিনভর কালিয়াগঞ্জের নানা প্রান্তে ভোট প্রচার করেন তিনি। ভোট প্রচারের পাশাপাশি কালিয়াগঞ্জের মালগাঁও অঞ্চলের সাহেবঘাটা বাজার, বিকেলে অনন্তপুর অঞ্চলের পচাকান্দর এবং রাধিকাপুর অঞ্চলের রামপুরে কর্মী সভায় অংশগ্রহণ করেন তৃণমূল প্রার্থী। এই প্রসঙ্গে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন,
যে হিসাবে সাধারণ মানুষ সাড়া দিচ্ছে, যে হিসাবে সাধারণ মানুষ উৎসাহিত, তাদের উৎসাহ দেখে আমার ঊর্জা বাড়ছে, আমার মধ্যে শক্তি বাড়ছে আরও বেশি খাটার। সেই জন্য সকাল থেকে যাচ্ছি। যে হিসাবে মানুষের আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি, সত্যি আপনারা মিলিয়ে দেখে নেবেন, 4ই জুন যখন ইভিএম মেশিন খুলবে, কালিয়াগঞ্জ এবার রেকর্ড করবে, এবার ইতিহাস করবে।
দাদা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যে এলাকায় আজকে প্রচারে এসেছেন, সেই কালিয়াগঞ্জে একটা সময় ভূমিপুত্র হিসেবে প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিল। আজকের দিনে প্রিয়রঞ্জন দাসমুন্সীকে কতটা মিস করছেন?
হ্যাঁ, ঠিক আছে, প্রিয়রঞ্জন দাসমুন্সীকে আমরা সবাই মিস করছি। আজকে উনি একটা রাষ্ট্রনেতা ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা প্রিয়দাকে মিস করছি, আর প্রিয়দার থেকে আমরাও অনেক অনুপ্রাণিত হয়েছি, রাজনীতি করছি, তো প্রিয়দার প্রতি শ্রদ্ধা সম্মান থাকবে।
দাদা, আরেকটা ব্যাপারে যে সোমেন রায় বিধায়ক কালিয়াগঞ্জে ঢোকা মাত্র দুদিন আগে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হলো, কি বলবেন?
দেখুন, जो जैसा कर्म करेगा उसको वैसा ही फल मिलेगा, वही কর্ম এমনি করছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।